আমাদের জীবনের আশেপাশে, পরিবেশের চারপাশে এমন কিছু প্রাণী দেখতে পাই, পশু পাখি দেখতে পাই, যাদের আদর্শ, তাদের কিছু আচার আচরণ, এগুলো দেখে কিছু শিক্ষা বা জ্ঞান লাভ করা যায়। যে জ্ঞান লাভ করে আপনি যদি জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনি জীবনের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন, যে কোনো কাজে আপনি সফল হতে পারেন। আছে না এমন কোনো কিছু পশু পাখি, তাদের আচার অনুষ্ঠান ইত্যাদি দেখলে বোঝা যায়। এবং এমন কিছু প্রাণী রয়েছে যাদের যে আদব কায়দা, তাদের জীবন চলার পথে যে সমস্ত কলা কৌশলগুলো প্রয়োগ করে, সেইগুলো যদি কোনো সাধক তার ব্যক্তি জীবনে প্রয়োগ করে, তাহলেও সে ইষ্ট সাধনে সিদ্ধি লাভ করবে, অর্থাৎ পরমাত্মাকে প্রাপ্ত হতে পারে। সর্বোপরি আপনি এই ফর্মুলাটা বাস্তবিক, সাংসারিক বা এই জাগতিক জীবনে প্রয়োগ করুন, সেখানেও আপনি সফল হতে পারেন। আমরা প্রথমেই সেই কতগুলো পশু পাখি বা প্রাণীদের কথা জেনে নেব, ঠিক আছে? প্রথম হচ্ছে সিংহ। আমি কুকুর দিয়ে শুরু করতে পারতাম, কিন্তু কুকুরের প্রসঙ্গ কথা বলতে গেলে একটু বেশি সময় লাগবে, তাই প্রথমে সিংহ দিয়ে শুরু করব। তারপরে আছে বক, তারপরে আছে গার্দব মানে গাধা, তারপরে আছে কুক্কুট, তারপরে আছে কুকুর। এরকমভাবে কয়েকটি পশু পাখিদের কথা উঠে এসেছে, প্রাণীদের কথা উঠে এসেছে। তো সিংহ, আমরা প্রথমে সিংহের কথাটা বলি। সিংহের একটি গুণ যদি আপনি জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার জীবনে আপনি সফল হতে পারেন, সাধন জীবন থেকে শুরু করে সাংসারিক জাগতিক জীবনে। তো সিংহের কি গুণ? সিংহ দেখবেন সহজ কথায় কেশরী বলা হয়। সিংহ দেখবেন ছোট বড় কোনো কাজ ফেলে রাখে না, সেটা কমপ্লিট করে রাখে। তাই যদি আপনি জীবনে সফল হতে চান, তাহলে কোনো কাজকে বড় হোক আর ছোট হোক, ওটা কিন্তু অযত্নে রেখে দেওয়া যাবে না। প্রযত্নে সযত্নে সেটাকে কমপ্লিট করে রাখতে হবে। জীবন যুদ্ধের বা কর্মে সফলতার একটা মূল চাবিকাঠি হচ্ছে এই সিংহের গুণ থেকে আমরা শিক্ষা পেতে পারি। তারপরে আছে বক। বকের ওই একটি গুণ আছে, অনেক গুণ থাকে, তো মুখ্যত এখানে চাণক্যের, মানে বিখ্যাত আচার্য চাণক্যের শ্লোকে উঠে এসেছে এই কথাগুলো। যদি এগুলো শাস্ত্রীয় বক্তব্য, তো বিশেষ রূপে এই চাণক্য নীতিতে, চাণক্য শ্লোকে এই কথাগুলো তিনি উঠিয়ে নিয়ে এসেছেন। তো এই বকের একটি বিশেষ গুণ, কি গুণ, সেখান থেকে কি শিক্ষা পেতে পারি? সেটা হচ্ছে, দেখবেন বক কোনো শিকার ধরবার আগে সে নিজেকে সমগ্র প্রকার ইন্দ্রিয়কে দমন করে গুটিয়ে রেখে চুপচাপ বসে থাকে, একেবারে চুপচাপ। তারপরে সময় বুঝে, অর্থাৎ ঝোঁক বুঝে কোপ মারে। সহজ কথা একটি প্রবাদ আছে।
অর্থাৎ আপনি যদি কোনো কাজে সফল হতে চান আধ্যাত্মিক জীবন থেকে জাগতিক জীবনে, সেক্ষেত্রে আপনার ইন্দ্রিয়গুলিকে দমন করতে হবে। যে ব্যক্তি ইন্দ্রিয় দমন করতে পারে সে অর্থ, সম্পদ, সমৃদ্ধি সবকিছু অর্জন করতে পারে। যার ইন্দ্রিয় সংযমে নেই সে কিন্তু সফলকামী হতে পারে না খুব সহজে। এই জন্য ইন্দ্রিয় যদি সংযমে থাকে, দমনে থাকে ওই বকের মতো, তাহলে নির্দিষ্ট সময় অনুসারে সে কার্যসিদ্ধি করতে পারে এবং সেটাকে লক্ষ্য করতে হবে। জ্ঞানী ব্যক্তি, বিচক্ষণ ব্যক্তি সেটাই করে। তারপরে আমরা চলে যাব ষাঁড়, মেয় বা কুকুর। এই কুকুরের ছটি গুণ আছে। কুকুরের ছটি গুণের ভিতরে প্রথম হচ্ছে গাঢ় নিদ্রা বা সুনিদ্রা। আবার খুব সহজে জেগে যায়, দুটো গুণ। যেমনি ঘুমোচ্ছে তেমনি আবার সহসা জেগে যাচ্ছে, দুটো গুণ। আরেকটি হচ্ছে প্রভু ভক্তি। কুকুর যে প্রভুর কাছে পালিত হয় বা থাকে তার প্রতি অত্যধিক ভক্তি থাকে, ঠিক আছে, এটাকে বলা হয় প্রভু ভক্তি। তার মানে আপনি যখন ইষ্ট সাধনে, আপনি যখন সাধনা করছেন তখন কিন্তু আপনার এই প্রভু ভক্তি থাকতে হবে, এই কুকুরের মতো। তারপরে দেখা যাচ্ছে বহু ভোজনের শক্তি রয়েছে, অর্থাৎ অনেক খেতে পারে, কিন্তু আবার কুকুর স্বল্পে সন্তুষ্ট। দুটো গুণ এখানে আবার পেলাম, ওখানে আপনার তিনটে আর এখানে দুটো। অর্থাৎ ভোজনের শক্তি এক, অর্থাৎ আপনাকে বুঝে নিতে হবে আপনার ভোজনের শক্তি আছে কিনা, হজম করবার শক্তি আছে কিনা। যে কোনো জিনিস হজম করবার শক্তি আপনাকে রাখতে হবে। যদি পারেন তাহলে আপনি যে কোনো জিনিসকে কিন্তু সহজেই লাভ করতে পারেন। এখন এখানে কথা হচ্ছে আবার কুকুর স্বল্পে সন্তুষ্ট, গাঢ় নিদ্রা বা সুনিদ্রায় যাচ্ছে, আবার সহসা জেগে যাচ্ছে। আর প্রভু ভক্তি পাঁচটি। আরেকটি হচ্ছে শৌর্য, অর্থাৎ বল বা সাহসিকতা বা বীরত্ব। কুকুরের ভেতরে কিন্তু এটা দেখা যায়। অর্থাৎ আপনি যে কোনো কাজে যদি সফল হতে চান তাহলে এই কুকুরের ছটি গুণ কিন্তু আপনার জীবনে শিক্ষণীয় হতে পারে। অর্থাৎ এই ছটি গুণকে আপনি গ্রহণ করলে আপনি জীবনে সফল হতে পারেন। আমি ডিটেল আর ব্যাখ্যা করছি না। তারপরে আমরা চলে যাব গার্দব, অর্থাৎ গাধা। সহজ কথায় এই গাধার তিনটে গুণ আছে। এই তিনটে গুণ যদি কোনো ব্যক্তি জীবনে প্রয়োগ করে তাহলে সে কিন্তু সফল হতে পারে যে কোনো কার্যক্ষেত্রে। তিনটে গুণের ভেতরে হচ্ছে শীত, গ্রীষ্ম যার মানে স্পর্শ করে না সহজে, মানে এগুলো গাধা বা গার্দব এগুলোতে কিন্তু খুব সহজে দুর্বল হয় না। সাধারণত শীত এবং গ্রীষ্ম বা সুখ দুঃখ বোধ তার কিন্তু এক প্রকার নেই বললেই চলে, আছে প্রত্যেক প্রাণীর, কিন্তু এগুলোকে সে অতিক্রম করবার শক্তি রাখে। তারপরে হচ্ছে অতিরিক্ত ভার বহন করতে পারে, অর্থাৎ পরিশ্রম করে সে ক্লান্ত হয় না, অবিশ্রান্ত পরিশ্রম করতে পারে, তার মনে কোনো সাধারণত কষ্ট হয় না। আর গাধা হচ্ছে বা গর্দভ হচ্ছে সন্তোষ, সন্তুষ্ট হয়। গাধা হচ্ছে যে কোনো বিষয়ে সন্তুষ্ট হয়, মানে এত পরিশ্রম করছে কিন্তু তার ভেতরে সন্তোষ কাজ করে, অর্থাৎ সন্তুষ্ট হওয়া, যেটা বিকার কাজ করছে না। এই তিনটে গুণ গাধা বা গার্দবের ভেতরে দেখা যায়। এবার আমরা চলে যাব কুক্কুট মানে মোরগ বা মুরগি। কিন্তু সহজ কথা এখানে মোরগের কথা উঠে এসেছে। মোরগের ভেতরে চারটে গুণ আছে। এই চারটে গুণ জীবনে প্রয়োগ করতে পারলে সফল হওয়া যেতে পারে, আধ্যাত্মিক জীবন থেকে শুরু করে জাগতিক জীবনে। তো চারটে গুণ কি কি? যেমন উষাকালে জাগরণ। মোরগ সকালবেলায় জেগে যায় না? মোরগ সকালবেলায় জেগে যায়। উষাকাল মানে সূর্য উদিত হওয়ার আগেই দেখবেন ভোরবেলায় মোরগ ডাকছে। এই যে উষাকালে জেগে যাওয়া, এটা কিন্তু স্বাস্থ্যের জন্যে এবং মানসিক উন্নতির জন্যে বিরাট একটি গুণ, ভালো অভ্যেস। তারপরে শত্রুর সঙ্গে যুদ্ধ। মোরগ দেখবেন প্রতিপক্ষ বা শত্রুর সঙ্গে সে যুদ্ধে লিপ্ত হয়, অর্থাৎ এই ধরনের শক্তিটা থাকতে হবে, প্রতিরোধক শক্তি থাকতে হবে, সহজ কথা। আর একটি গুণ হচ্ছে যে মোরগ বা মুরগি দেখবেন একসাথে আহার গ্রহণ করে, সবে মিলে সদল বলে একসাথে ভোজন করে। অর্থাৎ এটার অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে আপনার ভেতরে একটি মানবিক মূল্যবোধ থাকতে হবে। আপনি নিত্য যে আহার গ্রহণ করছেন তা আপনার পরিবারের সদস্যদেরকে দিয়ে বা একসাথে খাবেন, বা এটাকে মহাযজ্ঞের ভেতরে, পঞ্চমহাযজ্ঞের ভেতরে একটি যজ্ঞ বলা হয়, অর্থাৎ প্রাণী সেবা বা নর সেবা, নরযজ্ঞ ইত্যাদির ভেতরে পড়বে। এই জন্য এই গুণটা যার ভেতরে আছে, সবার সঙ্গে মিলেমিশে খাওয়া, অর্থাৎ আমি যেটা খাচ্ছি সেটাকে ভাগ ভাগ করে দিয়ে বা একসাথে খাওয়া, এটা কিন্তু একটি সাংসারিক জীবনযাত্রার ভেতরে একটি ভালো গুণ, সাংসারিক লোকদের একটি ভালো গুণ। যদি কোনো ব্যক্তি এই বিষয়ে সফল হতে চায় তার ভেতরেও এই মানবিক মূল্যবোধ থাকতে হবে। আর মোরগের ভেতরে আরেকটি গুণ থাকে, সেটা হচ্ছে স্ত্রীদেরকে রক্ষা করবার জন্য সে প্রয়াসী হয়। তো কারো ব্যক্তি জীবনে যদি পুরুষের ক্ষেত্রে বোঝানো হচ্ছে, সে যদি স্ত্রী শক্তিকে রক্ষা করবার যদি সে চেষ্টা করে, তার ভেতরে যদি এই গুণটা থাকে তাহলে ভীষণ ভালো গুণ। সুতরাং আমরা এই মোরগের থেকে এই চারটে গুণ অবশ্যই নিতে পারি জীবন যুদ্ধে সফল হওয়ার জন্য এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করবার জন্য। তারপর এবার আমরা চলে যাব কাক।
সমাজের বা পরিবেশের ঝাড়ুদার যাকে বলা হয়, অর্থাৎ নোংরা পরিষ্কার করে। বাস্তবিক এই গুণটা বিরাট বড় একটি গুণ, অর্থাৎ শৌচতা। ধর্মের 10টি অঙ্গের ভিতরে একটি গুণ। তা কোনো ব্যক্তির জীবনে যদি এই শৌচতা কাজ করে, এই গুণটা কেউ নিতে পারে, কাকের থেকে এই গুণটা নিতে পারে, ব্যক্তি জীবনে প্রয়োগ করে, তাহলে ধর্মের একটি অঙ্গ পালিত হয়। তো যাই হোক, এই কাকের ভিতরে 5টি গুণ আছে। প্রথম গুণটা হচ্ছে সতর্কতা, ও ভীষণ পরিমাণে কেয়ারফুল। কাক অত্যন্ত সতর্কতার সঙ্গে সে তার জীবন নির্বাহ করে, কাজ করে, যে কোনো কাজ করুক না কেন সে কিন্তু সতর্কতার সঙ্গে করে। তারপরে পরিশ্রম, অলস নয়, কাক কিন্তু অলস নয়, পরিশ্রম করে। অর্থাৎ আপনি যে কাজ করছেন বা আপনি যে কাজে সিদ্ধি লাভ করতে চান আধ্যাত্মিক থেকে জাগতিক জীবনে, তাহলে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, অলস হওয়া চলবে না। ঠিক আছে, অলস হওয়া চলবে না এবং সতর্কতার সঙ্গে করতে হবে। সময়ে সঞ্চয় করা, অর্থাৎ উপযুক্ত সময়, নির্দিষ্ট যে সময় থাকে জীবনের, সেই নির্দিষ্ট জীবনের সময় আপনাকে সঞ্চয় করে রাখতে হবে। কাক দেখবেন শুধু সময়, উপযুক্ত সময় সঞ্চয় করে এটা নয়, সে এমন একটি সময় আসবে তখন হয়তো তার খাদ্যের প্রয়োজন হবে, তার জন্য সে কিঞ্চিত পরিমাণ সঞ্চয় করে রাখে অসময়ের জন্য। সুতরাং উপযুক্ত সময় যেমন সঞ্চয় করে, তেমনি আবার কিছু ধন বা কিছু খাদ্য খাবার সঞ্চয় করে রাখার যে গুণটি, সেটা কাকের ভিতরে দেখা যায়। অর্থাৎ আপনার ব্যক্তি জীবনেও কিন্তু উপযুক্ত সময় আপনাকে সঞ্চয় করতে শিখতে হবে। অর্থাৎ যৌবনকাল হচ্ছে বেটার। শ্রী সারদামা এই বিষয়ে বক্তব্য রেখেছেন, যা কিছু করবে যৌবনে, তীর্থযাত্রা যৌবনে, বিবাহ যৌবনে, টাকা পয়সা অর্থ উপার্জন যৌবনে। অর্থাৎ এটা একটি উপযুক্ত সময়, যেটা আমরা কাকের চরিত্রে দেখতে পাই, যেটা সময় এসে সঞ্চয়টা করে। অর্থাৎ এইটা যদি আমি ব্যক্তি জীবনে প্রয়োগ করি, তাহলে আমার জীবন অবশ্যই উন্নতি হবে এবং সফলতা আসবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যখন কোনো কাজ করছেন, লজ্জা, ভয় ইত্যাদি কাজ করতে পারে, সংশয় কাজ করতে পারে, দুর্বলতা কাজ করতে পারে, এগুলো করা যাবে না। কাকের ভেতরে এটা দেখা যায় না। ও যখন কোনো কাজ করছে, মানে কাক শ্রেণীর ভেতরে বা কাকের ভেতরে যে কাজগুলো সাধারণত হয়, খাদ্য খাবার অন্বেষণ ইত্যাদি ইত্যাদি যা কিছু বলুন, ও বাচ্চার বাসা তৈরি করছে বা নিজের বাসা তৈরি করছে, তো তখন কিন্তু লজ্জা, ঘৃণা, ভয় এসবগুলো কিন্তু কাকের ভেতরে থাকে না। সে তার কার্যসিদ্ধির জন্য সে লেগে থাকে। অর্থাৎ লজ্জা, ঘৃণা, ভয় এগুলোকে ত্যাগ করে কাজের প্রতি ধ্যান দিতে হবে, কর্মের প্রতি ধ্যান দিতে হবে, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। পঞ্চমতম যে গুণটি মারাত্মক গুণ, মারাত্মক গুণটি কি? একটি এক দৃষ্টি লক্ষ্যের উপর, অর্থাৎ যে কাজটা করছে, যে টার্গেটটা রয়েছে কাকের, সেই টার্গেটের প্রতি এক দৃষ্টি থাকে কাকের।
খানিকটা বকের মতো। এই গুণটা বকের ভেতরে দেখা যায়, এক দৃষ্টিতে একেবারে নিশ্চল অবস্থায় জড়ের মতো ইন্দ্রিয়কে দমন করে পড়ে আছে, লক্ষ্যবস্তুই তার ভেদ করবার একমাত্র প্রচেষ্টা, প্রয়াস। অর্থাৎ আপনি যখন কোনো কাজে সফল হতে চান তখন কিন্তু এই এক দৃষ্টি সম্পন্ন হতে হবে, অর্থাৎ কনসেন্ট্রেশনটা যেন একেবারে স্থির থাকে, সুস্থির থাকে, সুদৃঢ় সংকল্প। যদি এটা হয় তাহলে আপনি জীবন যুদ্ধে সফল হতে পারেন। এটা কাকের ভেতরে দেখা যায়, বকের ভেতরে দেখা যায়, মোরগের ভেতরে দেখা যায়, সিংহের ভেতরে এই গুণগুলো আমরা পাচ্ছি, গাধার ভেতরে পর্যন্ত এই গুণগুলো পাচ্ছি। আমরা কথায় বলি গাধা, গাধা মানে এক প্রকার কিন্তু আবার মূর্খ। তো এই প্রাণীর ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, পশু পাখিদের ভেতরে যে গুণগুলো তাদের জীবনে তারা প্রয়োগ করে, আর ওই শিক্ষাগুলো যদি কোনো মানুষ তার ব্যক্তিগত জীবনে আধ্যাত্মিক থেকে জাগতিক জীবনে প্রয়োগ করে, তাহলে ওই ফর্মুলা একই, শুধু প্রয়োগ করবার বিষয়টি যদি কেউ প্রয়োগ করে তাহলে অবশ্যই সে সফল হতে পারে। আর ডিটেল আমি এখন ব্যাখ্যা করব না, ঠিক আছে? তো আমরা শুধু এখানে প্রাণী পশু পাখিদের কিছু গুণ দেখলাম বা তাদের কাছ থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করলাম, যেগুলো সত্যি বাস্তবিক জীবনে প্রয়োগ করতে পারলে আমরা সমৃদ্ধ হতে পারি, আমরা যে কোনো কাজে সফল হতে পারি। জয় মা।